আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র সংশোধন হবে খুব সহজেই জন্ম নিবন্ধন সনদ দিয়ে নিজ নাম, পিতার নাম, মাতার নাম। মুদ্রণজনিত ভুল সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক ভুল সংশোধন বা সংযোজন বা বিয়োজন, নামের পারস্পরিক মিল রেখে সংশোধন। সুপ্রিয় দর্শক, যেমন কোনো নামের প্রথমে মোহাম্মদ যোগ করা বা নামের শেষে পদবি যোগ করা বা নামের প্রথম মোহাম্মদ যোগ করা, নামের শেষে মিয়া যোগ করা বা বাতিল করা, নিজের নামের সামনে মোসাম্মদ যোগ করা বা নামের শেষে বেগম যোগ করা বা বাতিল করা, ছোটখাটো যে ধরনের ভুল রয়েছে, আকার রসিকার, দীর্ঘিকার, রসুকার, তারপর মুদ্রণজনিত ভুল সংশোধন, নামের আংশিক সংশোধন, সংযোজন বা বিয়োজন, নামের পারস্পরিক মিল রেখে নাম সংশোধন, এই ধরনের সংশোধনগুলো খুব সহজেই অনলাইনে আবেদন করলে অনুমোদন করে থাকে নির্বাচন কমিশনারের দায়িত্বরত কর্মকর্তাগণ। সুপ্রিয় দর্শক, জন্ম নিবন্ধন সনদ দিয়ে জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারবেন। সংশোধনের ধরন, সংশোধনের বিবরণ, ক্যাটাগরি এবং সংশোধনের দায়িত্বরত কর্মকর্তাগণ কে এই ধরনের ক্যাটাগরি আবেদনগুলো অনুমোদন করে থাকে এবং কি কি কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, সংশোধনের ধরন নিজ নাম, বাংলা ও ইংরেজি। সংশোধনের বিবরণ শুধু নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, যেমন আকার, রসিকার, রসুকার, দীর্ঘকার, একার, ওকার, নামের প্রথমে মোহাম্মদ যোগ করা, নামের শেষে পদবি যোগ করা, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তো যে সকল বৈধ প্রমাণাদি বা দলিলাদি এক বা প্রযোজ্য ক্ষেত্রে একাধিক বিবেচনা নেওয়া যেতে পারে। সুপ্রিয় দর্শক, সংশোধনের সপক্ষে অবশ্যই আপনার যত বেশি ডকুমেন্টস অনলাইনে সাবমিট করবেন তত দ্রুত আপনার আবেদনটি অনুমোদন হবে। তবে শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি বা এসএসসি বা এইচএসসি, অনার্স, মাস্টার সনদ বা বর্ণিত শিক্ষাগত যোগ্যতার সমমান সনদ, সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট অনলাইনে সাবমিট করা আপনার আবেদনটি অনুমোদন হবে। এখন প্রশ্ন হলো, শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে সেক্ষেত্রে প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং নাগরিক সনদপত্র। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে আপনি যখন অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন তখন অবশ্যই আবেদন নিষ্পত্তির জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি হলেন সহকারী উপজেলা বা সহকারী থানা নির্বাচন অফিসার, এই ধরনের সংশোধনের আবেদনগুলো অনুমোদন করে থাকে। তারপর আছে সংশোধনের ধরন, পিতা বা মাতার নাম, সংশোধনের বিবরণ শুধু পিতা বা মাতার নামের বানানের মুদ্রণজনিত ভুল সংশোধন, যেমন আপনার জাতীয় পরিচয়পত্রে পিতার নাম সংশোধন বা পিতার জাতীয় পরিচয়পত্রে পিতার নামের মূল নাম ঠিক রেখে মুদ্রণজনিত ভুল সংশোধন, নামের আগে পিছে নাম অ্যাড করা, মোহাম্মদ যোগ করা বা নামের শেষে পদবি যোগ করা, মাতার নামে প্রথমে মোসাম্মদ বাদ করা বা নামের শেষে বেগম যোগ করা, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক এক। তো শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি পিএসসি, জেএসসি, এসএসসি বা এইচএসসি, অনার্স, মাস্টার্স সমমান পরীক্ষার সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট অনলাইনে সাবমিট করবেন। পাশাপাশি পিতামাতার এনআইডি কপি অনলাইনে সাবমিট করবেন।
পিতা বা মাতার অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট থাকলে পাসপোর্টের কপি, ভাই বোনের এনআইডি কপি বা জন্ম সনদ থাকলে জন্ম সনদ, শিক্ষা সনদ থাকলে শিক্ষা সনদ অনলাইনে সাবমিট করবেন। শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, আর যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন বা কোন ধরনের কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন তা এখন জানিয়ে দিব। শিক্ষাগত যোগ্যতা না থাকলে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পাশাপাশি পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের কপি, পিতা বা মাতার অনলাইন জন্ম সনদ, পিতামাতার পাসপোর্ট থাকলে পাসপোর্টের কপি, ভাই বোনের এনআইডি কপি বা ভাই বোনের জন্ম সনদ বা শিক্ষা সনদ থাকলে এই ধরনের কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন। তবে আবেদনটি নিষ্পত্তি করার জন্য দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা তিনি হলেন সহকারী উপজেলা বা সহকারী থানা নির্বাচন অফিসার এই ধরনের সংশোধনের আবেদন অনুমোদন করে থাকে। সংশোধনের ধরন, পিতা বা মাতার নাম, সংশোধনের বিবরণ, নামের বানান সংশোধন, তারপর মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন বা সংযোজন বা বিয়োজন, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক। ক ক্যাটাগরি এই ধরনের আবেদন করতে হলে আপনার যে সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে সেক্ষেত্রে অবশ্যই P S C, J S C, S S C, H S C, honours, masters সমমান পরীক্ষার সার্টিফিকেট বা সংশ্লিষ্ট পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড বা এডমিট কার্ড বা মার্কশিট অনলাইনে সাবমিট করবেন। পাশাপাশি পিতামাতার এনআইডি কপি, পিতা বা মাতার অনলাইন জন্ম সনদ বা পাসপোর্ট থাকলে পাসপোর্টের কপি, ভাই বোনের এনআইডি কপি বা জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি থাকে, পাসপোর্ট থাকলে এই ধরনের কাগজপত্র অনলাইনে সাবমিট করবেন। যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে এই ধরনের সংশোধনের অনুযায়ী আপনার অনলাইনে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র সাবমিট করতে হবে, যেমন অনলাইন জন্ম নিবন্ধন সনদ, পিতামাতার এনআইডি কার্ডের কপি, পিতামাতার অনলাইন জন্ম সনদ, পাসপোর্ট কপি যদি থাকে, ভাই বোনের এনআইডি কপি বা ভাই বোনের জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি থাকে প্রযোজ্য ক্ষেত্রে, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে, এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করলে এই ধরনের সংশোধনের ক্যাটাগরি আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। সংশোধনের ধরন, নিজ নাম বাংলা ও ইংরেজি, সংশোধনের বিবরণ, নামের বানান সংশোধন, সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতীত বাংলা ও ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন বা সংযোজন বা বিয়োজন। জাতীয় পরিচয়পত্রের নিজের নাম বাংলা ইংরেজি, কোনো অক্ষর ভুল বা আকার স্বীকার ভুল, সর্বোপরি কথা হলো মূল নামটি ঠিক রেখে নামের আংশিক নাম সংশোধন, ডাইনে বামে নাম রদবদল বা নাম অ্যাড করা বা নাম বাতিল করা, মূল নামের সাথে মিল রেখে এই ধরনের সংশোধনের আবেদনের ক্যাটাগরি হয়ে থাকে ক। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই শিক্ষা সনদ এর সার্টিফিকেট বা মার্কশিট বা এডমিট কার্ড বা সার্টিফিকেট অনলাইনে সাবমিট করতে হবে, তাহলে এই ধরনের সংশোধন আবেদন অনুমোদন করা হয়ে থাকে। যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সেক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে, নাগরিক সনদপত্র, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে, স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র প্রযোজ্য ক্ষেত্রে, কোনো ব্যক্তি যদি বিবাহিত হয় সেক্ষেত্রে বিবাহিত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র বা এনআইডি সংশোধন করার ক্ষেত্রে কাবিননামা বা নিকানামা প্রয়োজন হবে। পাশাপাশি স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র সেটা প্রযোজ্য ক্ষেত্রে প্রয়োজন হতে পারে, বা স্বামী বা স্ত্রীর নামের আংশিক ভুল সংশোধন করার ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর জাতীয় পরিচয়পত্র ফটোকপি অনলাইনে সাবমিট করতে হবে। তারপর বিবাহিত হলে সন্তানদের জাতীয় পরিচয়পত্র বা অনলাইন জন্ম সনদ বা শিক্ষা সনদ যদি থাকে প্রযোজ্য ক্ষেত্রে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র অনলাইনে সাবমিট করতে হবে। এই ধরনের সংশোধনের আবেদন নিষ্পত্তি করে থাকে উপজেলা বা থানা নির্বাচন অফিসার বা নির্বাচন কর্মকর্তা। সুপ্রিয় দর্শক, যাদের জাতীয় পরিচয়পত্রের নাম আংশিক ভুল রয়েছে, মূল নাম ঠিক রেখে নামের আংশিক ভুল সংশোধন বা সংযোজন বা বিয়োজন, মুদ্রণজনিত ভুল সংশোধন, মূল নাম ঠিক রেখে বা নামের পারস্পরিক ঠিক রেখে নাম সংশোধন বা বিয়োজন বা সংযোজন, এই ধরনের সংশোধনের ক্যাটাগরি হয়ে থাকে ক এক বা ক। এই ধরনের ক্যাটাগরি আবেদন দায়িত্বরত কর্মকর্তাগণ অনুমোদন করে থাকে, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো। সুপ্রিয় দর্শক, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।